ITI দু হাজার চব্বিশ সালে যারা এখনও ফর্ম ফিল আপ করতে পারোনি তাদের জন্য একটা গুড নিউজ আছে। মানে যারা এখনও ফর্ম ফিল আপ করতে পারেনি ITI দু হাজার চব্বিশ সালে ভর্তির জন্য, তারা আবার নতুন করে ফর্ম ফিল আপ করতে পারবে। তো তারা কিভাবে ফর্ম ফিল আপ করবে এবং কেন ফর্ম ফিল আপ করবে তার সম্পূর্ণ বিস্তারিত বিবরণ এই ভিডিওতে বলবো। ভিডিওটা বেশি বড় হবে না, তোমরা ভিডিওটা কিন্তু পুরোটাই দেখবে, অনেক কিছু জানতে পারবে। তো এখানে দেখো, তোমরা অনেক দিন ধরে অপেক্ষা করছিলে এবং আমাকে অনেকেই কমেন্ট করেছো এবং মেসেজ করেছো যে স্যার কখন আমরা ফর্ম ফিল আপ করবো, দু হাজার চব্বিশ সালে কি আমরা ভর্তি হতে পারবো না? তো তোমাদের জন্য বলি, তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। তোমাদের এখানে পাঁচ তারিখ থেকে ফর্ম ফিল আপ শুরু হয়েছে। যে ডাব্লিউবি এসসিভিটি পোর্টালটা আছে, এই পোর্টালেই তোমাদের ফর্ম ফিল আপ শুরু হয়েছে। তোমরা এখানে দেখতে পাবে এসসিভিটি পোর্টালটা খুললেই এখানে তোমাদের আর্জেন্ট নোটিশ বলে যে কলামটা দেওয়া আছে, সেই কলামে কিন্তু তোমাদের new registration window shall remain open. তো এটা তোমাদের ওপেন হয়েছে পাঁচ তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত চলবে। তো পাঁচ থেকে দশ তারিখের মধ্যেই তোমাদেরকে কিন্তু রেজিস্ট্রেশনটা করতে হবে। শুধু রেজিস্ট্রেশন না, পুরো ফর্ম ফিল আপটাই তোমাদেরকে কিন্তু করতে হবে। শুধু রেজিস্ট্রেশন করে ছেড়ে দিলে কিন্তু হবে না। প্রথমে তোমাদেরকে ফোন নাম্বার, মেল আইডি এগুলো দিয়ে তোমাকে লগ ইন রেজিস্টার্ড করতে হবে। রেজিস্টার্ড করে তোমাদেরকে পুরো ফর্মটা ফিল আপ করতে হবে, পেমেন্ট করতে হবে, ডকুমেন্টস আপলোড করতে হবে। যা যা প্রসেস ছিল সব প্রসেসগুলোই কিন্তু এখানে করতে হবে। আর এটা শুধুমাত্র নতুন ছেলে মেয়েদের জন্য, শুধুমাত্র নতুন ছেলে মেয়ে যারা ফ্রেশ, মানে তারা একবারও ফর্ম ফিল আপ করেনি তাদের জন্য। যারা ফর্ম ফিল আপ করেছে এর আগে, পেমেন্ট করতে পারেনি, ডকুমেন্টস আপলোড করতে পারেনি বা অন্য কিছু, তারা কিন্তু আর ফর্ম ফিল আপ করতে পারবে না। মানে তারা যদি আধার নাম্বারটা যদি দিয়ে দিয়েছে, পুট করে দিয়েছে, তাহলে কিন্তু আর হবে না। যদি কেউ আছে যে তোমরা রেজিস্টার্ড করেছিলে আগে, কিন্তু তোমরা ডকুমেন্টস আপলোড বা আধার কার্ডের আধার নাম্বারটা তোমরা আপলোড করোনি, তো তারা আবার করতে পারো, কিন্তু অন্য ফোন নাম্বার, অন্য মেল আইডি তোমাদেরকে ইউজ করতে হবে, ঠিক আছে? তো এছাড়া তোমরা কিন্তু যারা ফর্ম ফিল আপ করেছিলে কিন্তু চান্স পাওনি, তারা যদি মনে করো যে স্যার আমরা আবার নতুন করে ফর্ম ফিল আপ করে দেবো আমরা নতুনভাবে, তো তোমরা ফর্ম ফিল আপ করে দেখতে পারো। যদিও আধার নাম্বারটা সেখানে ম্যাচ করে যেতে পারে, সেক্ষেত্রে না হওয়ার সম্ভাবনাটাই কিন্তু অনেক বেশি থাকবে। তবুও তোমরা চেষ্টা করবে। যদি তোমরা তোমাদের ফর্ম ফিল আপ করার কোনো দরকারও নেই যারা চান্স পাওনি তাদের জন্য, কারণ তারাও কিন্তু এই পরের কাউন্সিলিংগুলোতে চান্স পাবে এবং যারা নতুন করে ফর্ম ফিল আপ করবে তারাও কিন্তু চান্স পাবে। এবার আসি Spot Councelling নিয়ে। Spot Councelling কবে হবে? তো স্পটের ব্যাপারে যদি বলি, স্পট এখন কিন্তু দশ তারিখ পর্যন্ত হচ্ছে না। কারণ হচ্ছে এই যে ফর্ম ফিল আপের ডেটটা দেওয়া হয়েছে এবং তোমাদের যে ক্লাসটা শুরু হয়েছে ITI, তোমরা জানো যে নতুন ছেলেমেয়েদের ক্লাস শুরু হয়ে গেছে, সমস্ত কলেজেই প্রায় ম্যাক্সিমাম কলেজে ক্লাস শুরু হয়েছে। তো সেখানে তোমাদের অ্যাটেন্ডেন্স কিন্তু রাখতে হবে বাধ্যতামূলক। যদি অ্যাটেন্ডেন্স না থাকে তাহলে তোমাদেরকে কিন্তু ডিসচার্জ করে দেওয়া হবে এবং সেই সিটগুলোতে পুনরায় নতুন ছেলেমেয়েদেরকে অ্যাডমিশন নেওয়া হবে। তাই তোমরা কলেজ বন্ধ করবে না, যে যে কলেজে চান্স পেয়েছো সেখানে কিন্তু ইমিডিয়েটভাবে গিয়ে যোগাযোগ করো এবং ক্লাস করতে শুরু করো। অ্যাটেন্ডেন্সটা তোমরা ওখানে করিয়ে নাও, নিজের নিজের অ্যাটেন্ডেন্সটা, ঠিক আছে? না হলে কিন্তু তোমরা আর পরবর্তী ক্ষেত্রে ডিসচার্জ হয়ে গেলে কোনো স্পট কাউন্সিলিংও চান্স পাবে না, কোথাও চান্স পাবে না। এবার বলি ফর্ম ফিল আপটা যারা নতুন ছেলে আছো তারা কিভাবে করবে না, ফর্ম ফিল আপের জন্য আমাদের পূর্ণাঙ্গ ভিডিও দেওয়া আছে, তো সেই ভিডিওটা তোমরা দেখে নাও। পুরো ভিডিওটা আগে দেখবে, স্টেপ বাই স্টেপ পেমেন্ট কী করে করতে হবে, ডকুমেন্টস কী করে আপলোড করতে হবে, তারপরেই কিন্তু তোমরা ফর্মটা ফিল আপ করবে। না হলে কিন্তু তোমাদের মিসম্যাচ হয়ে যাওয়ার মানে ভুল হয়ে যাওয়ার কিন্তু অনেক বেশি চান্স থাকে। অনেক ছেলেমেয়ের ফর্ম কিন্তু ক্যান্সেল হয়ে গেছে, যাদের ফর্মটা ভেরিফাইড হয়েও গিয়েছিল কলেজে এসেও কিন্তু অনেককে রিজেক্ট করে দিয়েছে ভুলভাল ডকুমেন্টস আপলোড করার জন্য। তো অতএব তোমাদেরকে আমি বলবো ভুলভাল ডকুমেন্টস বা ভুলভাল তথ্য দেওয়ার থেকে তোমরা বিরত থাকো, আগে ভিডিওটা ভালো করে দেখো, তারপরে কিন্তু তোমরা ফর্মটা ফিল আপ করবে। কীভাবে করতে হবে, পেমেন্ট করতে হবে, কোন জায়গায় কোন ডকুমেন্টসটা আপলোড করতে হবে সেগুলো খাতায় লিখে সাইজ করে নাও, তারপরেই কিন্তু ফর্ম ফিল আপ করবে। তাড়াহুড়োর কিচ্ছু নেই, দশ তারিখ পর্যন্ত ডেট আছে, দশ তারিখের আগে তোমাদেরকে ফর্মটা ফিল আপ করতে হবে। এবার বলি র্যাঙ্ক কীভাবে হবে না, র্যাঙ্ক হবে আগে যে দুটো তোমাদের যে ফর্ম ফিল আপ হয়েছে, যে একবার হয়েছে তারপরে নেক্সট বার হয়েছে, দুবার হয়েছে, সেকেন্ড রাউন্ড পর্যন্ত হয়েছে। সেকেন্ড রাউন্ড পর্যন্ত যে লাস্ট র্যাঙ্ক ছিল সেই লাস্ট র্যাঙ্কের পরবর্তী থেকে তোমাদের কিন্তু এবার র্যাঙ্ক কিন্তু নতুন র্যাঙ্ক শুরু হবে। যারা নতুন ফর্ম ফিল আপ করছে তাদের, মানে তারা কিন্তু অনেকটা পিছনে থাকবে, কিন্তু চান্স পাচ্ছ সরকারিভাবে ভর্তি হওয়ার। তো এছাড়া যদি কেউ ডাইরেক্টভাবে অ্যাডমিশন হতে চাও, এটা তো আমরা বলাই আছে, যদি কেউ ভর্তি হতে চাও ডাইরেক্টলি আমাকে ফোন করতে পারো, নাম্বার তো তোমাদের কাছে আছেই, বা হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ করতে পারো, যে ফোন করে অ্যাডমিশনের জন্য কোয়ারি করতে পারো বা অ্যাডমিশন নিতে পারো, ITI হোক বা পলিটেকনিক হোক, সমস্ত কিছুতে, ঠিক আছে। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো আপডেট নিয়ে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।